জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এমসিকিউর সঙ্গে লিখিত পরীক্ষাও থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই ঠিকই শুনছেন, এমসিকিউর সঙ্গে লিখিত পরীক্ষাও থাকবে। মান বন্টন যেভাবে হবে চলুন সেটি দেখা যাক। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ রাত দশটা একত্রিশ মিনিটে। সমন্বিত গুচ্ছ থেকে বের হয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা আগামী একত্রিশ জানুয়ারি থেকে শুরু হবে। অনলাইনে আবেদন শুরু হবে এক ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। একশো নম্বরের পরীক্ষায় আটচল্লিশ নম্বর হবে লিখিত পরীক্ষা, চব্বিশ নম্বর হবে বহু নির্বাচনী এমসিকিউ প্রশ্ন, বাকি আঠাশ নম্বর হবে এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলের ওপর। এছাড়া বুধবার বিশ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর শেখ গিয়াসউদ্দিন আহমেদ এ তথ্য জানিয়েছেন। বললেন, আগামী একত্রিশ জানুয়ারি ই ইউনিট চারুকলা অনুষদের পরীক্ষার মাধ্যমে এবারের ভর্তি পরীক্ষা শুরু হবে। এছাড়া চোদ্দই ফেব্রুয়ারি ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদ, পনেরোই ফেব্রুয়ারি বি ইউনিট কলা অনুষদ, একুশ ফেব্রুয়ারি এ ইউনিট বিজ্ঞান অনুষদ ও আঠাশ ফেব্রুয়ারি C unit business studies অনুষদের পরীক্ষার মাধ্যমে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পরীক্ষা শেষ হবে। এছাড়া বিজ্ঞান ও বিজনেস অনুষদের পরীক্ষার জন্য এইচএসসি সংশ্লিষ্ট বিভাগের সিলেবাস ও কলা অনুষদের জন্য বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান থেকে লিখিত ও বহু নির্বাচনীয় আকারে প্রশ্ন হবে বলেও জানান রেজিস্ট্রার। এছাড়া এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফল থেকে বারো ও ষোলো নম্বর হিসাব করা হবে। বিশ্ববিদ্যালয় ভর্তির আপডেট পেতে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটা ফলো অ্যান্ড লাইক করে রাখবেন।